লেখক প্রমথ চৌধুরী, তার অনবদ্য সৃষ্টি ছোট গল্প মন্ত্রশক্তি। মুখ্য চরিত্র ঈশ্বর পাটনি এবং এই ঈশ্বর পাটনির দুঃসাহসী লাঠি খেলা, সেই সব এক সে এক ওস্তাদ, লেঠেল এবং সড়কি খেলোয়াড়দের বিরুদ্ধে। এই গল্পটি না জানলে বা এই গল্পটি সম্পর্কে পরিচিত না হলে কিছু না কিছু তো হাতছাড়া হয়েই যায়। সবচেয়ে বড় কথা, যেই প্রস্তুতি নিয়ে ঈশ্বর এই লেঠেলদের বিরুদ্ধে জিতল, অক্ষত থেকে যেভাবে বুদ্ধি প্রয়োগ করে বেরিয়ে এলো এবং যে শক্তির প্রদর্শন করে তার প্রতিপক্ষের মনে ভয় জোগালো, এই বিষয় না জানলে কোথাও না কোথাও আমাদের ছেলেরা অনেক কিছু হারাবে। তো এই গল্পটি পড়তেই হচ্ছে, এই গল্পটি শুনতেই হচ্ছে, পারলে এই গল্পটি মঞ্চে পুনরায় তৈরি করতে হচ্ছে। এটা ভুললে চলবে না যে এই মন্ত্রশক্তি বলতে কি বোঝায় তা পর্যন্ত এই গল্পের শেষে বলা আছে। এই মন্ত্রশক্তি সেই জিনিস যা তোমাকে দিগ্বিজয় করবে যে কোনো দিকে, সেটা খেলা হোক, রাজনীতি হোক, অর্থনীতি হোক, সমাজচর্চা হোক, যেটাই হোক না কেন। মন্ত্রশক্তি আসলে সেই দৈব শক্তি। পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে। কি বন্ধু, তুমি তৈরি তো?